নমস্কার, আপনারা দেখছেন sambad sironam, সঙ্গে আমি সুস্মিতা। শুরু করছি আজকের বিশেষ প্রতিবেদন। সোমবার বিকেল সাড়ে চারটে নাগাদ লোকসভা ও রাজ্যসভার সকল সাংসদদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়, প্রাক্তন দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের শারীরিক অসুস্থতা থাকায় বর্তমান দলনেতা পদে নিযুক্ত হন আগামী দিনের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিশন দু হাজার ছাব্বিশ এর কথা মাথায় রেখেই তৃণমূলের পদকর্তাদের কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মতে, দলের যে কোনো শীর্ষ নেতাদের সঙ্গে কোনোভাবেই আপোষ নয়। দলের মধ্যে যতই দুর্নীতি থাকুক সেটা গোড়া থেকে নির্মূল করতে হবে। পারফরমেন্সের ভিত্তিতেই আসবে পদোন্নতি, কারোর পা ধরা নয়। দল শীর্ষে উঠলে তবেই আপনার নাম থাকবে, দলের ঊর্ধ্বে কেউ নয়। এর সঙ্গেই আমাদের পাড়া কর্মসূচি প্রকল্পের মাধ্যমে বিএলওদেরও সতর্কবার্তা জানিয়েছেন অভিষেক। চলবে না কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব, প্রতিটা বাড়িতে গিয়ে কাজ না করলেই সরাসরি অভিযোগ জানাতে পারবে আম জনতা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক অভিষেকের নির্দেশাবলী।
This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
সোমবার trinamool congress এর সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ও রাজ্যসভার ন হাজার পদাধিকারী নিয়ে ভার্চুয়াল বৈঠকে কড়া বার্তা দেন। বৈঠকের প্রথমেই তিনি আসন্ন বিধানসভা নির্বাচনে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় আলোকপাত করেন। আগামী দিনে বাংলায় এসআইআর প্রযোজ্য হতে চলেছে, সেই বিষয়ে প্রস্তুতির জন্য নির্দেশ দিয়েছেন বিধায়কদের। সঙ্গে দু মাসের আশি হাজার বুথে পথসভা, বাঙালি অস্মিতা, ভাষা ও আবেগের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি, বিএলওদের রাজনৈতিক পক্ষপাতিত্বের বিরুদ্ধে অভিযোগ এবং উত্তরবঙ্গের মানুষকে বোঝাতে হবে আসাম থেকে এনআরসি নোটিশ এলে পাশে থাকবে একমাত্রই তৃণমূল কংগ্রেসই।
এদিন ভার্চুয়াল বৈঠকে দলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক বেশি দৃঢ়চেতা ও সক্রিয় ভূমিকায় দেখা গেছে। আগামীতে দলীয় নেতৃত্বের শাসনদণ্ড যে তার হাতেই থাকবে সেটা অনেকাংশেই স্পষ্ট হয়ে গেছে। তিনি দৃঢ় কণ্ঠে দলের সর্বস্তরের নেতা ও কর্মীদের নির্দেশ করেছেন, দলের মধ্যে আমি তুমি স্বজন পোষণ বন্ধ করতে হবে এবং দলনেত্রীর সমালোচনা ও দলের সুপ্রিমোকে নিশানা করে বিভিন্ন কুরুচিকর মন্তব্য বন্ধ করতে হবে। দল কোনোভাবেই তার প্রশ্রয় দেবে না। আগামীতে কি দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় হতে চলেছে দলের অধিনায়ক? এই প্রশ্ন আমি রাখলাম আপনাদের কাছে, জানান আপনাদের মতামত। দেখতে থাকুন sambad sironam.
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে।
আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করি। আমরা বাংলায় কথা বলি, আমাদের অপরাধ? একশো বার বাংলায় কথা বলবো। আমরা যত বাংলায় কথা বলবো এটার তত গায়ে জ্বালা। গর্ব করে বলবেন বাংলা। আগে জয় শ্রীরাম বলতো, মনে আছে? ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এখন বলছে জয় মা কালী, এখন বলছে জয় মা দুর্গা। আর আজকে আমার নাম দিয়ে লিখে রাখুন, একুশে জুলাই দু হাজার পঁচিশ, আমি বলছি ছাব্বিশের পর জয় বাংলা বলাবো, না বলাতে পারলে আমাদের ক্ষমতা নেই। আরে এটাই তো trinamool congress এর জয়, এটাই তো বাংলার জয়। যে বাংলার মানুষকে ভাতে মারতে চেয়েছিলে, আজকে সেই বাংলার মানুষের পায়ে মাথা ঠুকে জয় মা কালী জয় মা দুর্গা বলতে হচ্ছে। এটাই বাংলার বারো কোটি কৃষক, শ্রমিক, যুবক যুবতীদের জয়, তপশিলির জয়, আদিবাসীর জয়, জনজাতির জয়, কৃষকের জয়, শ্রমিকের জয়, বাংলার কৃষ্টির জয়, ঐতিহ্যের জয়, সংস্কৃতির জয়। যে দুর্গাপুজোর কমিটিগুলোর পিছনে ইনকাম ট্যাক্স লাগিয়ে দুর্গা মণ্ডপগুলোকে অপমানিত করেছিলে, দুর্গাপুজো বন্ধ করতে চেয়েছিলে, আজকে সেই বাংলার মাটিতে দাঁড়িয়ে জয় শ্রীরামকে বর্জন করে জয় মা দুর্গা বলতে হচ্ছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।